এই ভিডিওতে ধর্ম সম্পর্কে কোনো কাজ বা কথা বলা হয়নি, তাই ধর্ম সম্পর্কে কমেন্টে কোনো বাজে মন্তব্য করবেন না। ধন্যবাদ।
গুপি ছোট থেকেই গাছের ফুল ফল ছিঁড়ে নষ্ট করে। এমনকি বড় হয়েও সে তার গাছ থেকে ছেঁড়া অভ্যাসটা বদলায়নি। এই জন্য লোকে তাকে সারাক্ষণ নানাভাবে বোঝাতো, কিন্তু গুপি সেদিকে কানও দিত না। এমনকি সে তার বাবা মাকেও কোনো কাজে সাহায্য করতো না।
ওরে গোপী, ওই পুকুর পাড় থেকে একটু জল এনে দে না বাপ।
আমি পারবো না।
ঠিক আছে ঠিক আছে, জল আনতে হবে না, কিন্তু মাঠে গিয়ে গাছের গোড়াগুলো পরিষ্কার করে দিয়ে আয় তাহলে, তাতে অন্তত গাছগুলোর গোড়াতে একটু হাওয়া বাতাস খেলে।
দেখো বাবা, মাঠে গিয়ে কোদাল চালানো, গাছের সেবা করা আমার দ্বারা এসব হবে না।
আরে ওই মাঠই আমাদের খাওয়াচ্ছে পড়াচ্ছে, মাঠের সেবা না করলে সে মাঠও আমাদের খাবার দিবে না বাপ।
এই, তোকে দিয়ে তাহলে কোন কাজটা হবে বল? সারাদিন শুধু এদিক ওদিক টো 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 করে ঘুরে বেড়াবি, আর এর গাছের ফল ওর গাছের ফুল পারবি।
ধুর,
কোথায় গেল?
কোথায় আবার, দেখো কার গাছের কি ক্ষতি করতে চললো তোমার ছেলে।
আরে আমার ছেলে হয়ে প্রকৃতির প্রতি এত দয়া মায়াহীন কিভাবে হলো?
বৎস, তুমি কি করছো?
কেন? ফুল পাড়ছি।
পারছো না ছিঁড়ছো?
বেশ করেছি।
ওই ফুল দিয়ে কি করবে?
ফুল দিয়ে ঘর সাজাবো।
বেশ তো, তাহলে মাটিতে যে ফুলগুলো ঝরে পড়েছে কুড়িয়ে নিচ্ছ না কেন?
না, আমি গাছ থেকে ছিঁড়েই নেব।
শোনো বৎস, প্রকৃতি আমাদের স্বেচ্ছায় যা দেয় তাই গ্রহণ করা উচিত। প্রকৃতিকে কষ্ট না দিয়ে তুমি যদি প্রকৃতির বন্ধু হও, তাহলে সেও তোমাকে উজাড় করে দিবে। এই যে নাও।
কি এটা?
বাদাম, বড়ই সুস্বাদু। এই তো, এই তো সেই সোনার বাদাম।
হ্যাঁ, সোনার বাদাম? এ সোনার বাদাম কোথায় পেলে?
ওই গাছটা থেকে। শুনেছিলাম ওই গাছে নাকি প্রতিদিন একটা করে সোনার বাদাম ফলে।
সোনার বাদাম? আমি এক্ষুনি যে সেই বাদাম নিয়ে আসবো।
আরে আরে আরে, ফুলগুলো পারলে অথচ ফেলে দিয়ে চলে গেলে, নিয়ে যাও।
ও আর লাগবে না, আমি এক্ষুনি গিয়ে সোনার বাদাম নিব। যাক বাবা, গাছের সব বাদাম পাড়া হয়ে গেছে। এবারে বাড়ি গিয়ে সব বাদাম ভেঙে সোনার বাদাম বের করে নিতে হবে। হে, না, সবই তো ফাটিয়ে ফেললাম, সোনা তো পেলাম না।
হুম, সোনার বাদাম আবার হয় নাকি?
আরে হয় হয়, সন্ন্যাসী আমার নিজের চোখের সামনে বাদাম ফাটিয়ে দেখিয়ে দিয়েছে।
দেখ বাবা, আমাদের অভাবের সংসার, এইসব না করে এর থেকে যদি মাঠে গিয়ে তোর বাবাকে একটু সাহায্য করিস, তাহলে সংসারটাও একটু ভালো করে চলে।
এ ওইসব আমি পারবো না। হুম, কি হলো ব্যাপারটা? দাঁড়াও, আমি আসছি। কোথায় গেল, কোথায় গেল সেই সাধু? এই এই এই, তুমি সব বাদাম কুড়িয়ে নিলে?
হ্যাঁ, আমি তো রোজ এই গাছতলা থেকে বাদাম কুড়িয়ে নিয়ে যাই, তারপর বিক্রি করি।
ও, তোমার এই এই বাদামগুলো তুমি কখনো ভেঙেছো?
না, ভাঙবো কেন? আমি তো বাদামগুলো একটু শুকিয়ে গোটা গোটা বিক্রি করি।
ভাঙো তো, ভাঙো তো, ভাঙো তো তোমার এই বাদামগুলো।
না না, আমার ব্যবসার ক্ষতি হয়ে যাবে। এই গাছ না থাকলে, এই বাদাম না থাকলে আমার সংসারই চলবে না।
কোনো কথা শুনবো না, ভাঙো তো বলছি।
আচ্ছা আচ্ছা, ভাঙছি ভাঙছি, দাঁড়াও।
এ কি, আমি তাই করিনি, তাই আমি ফলও পাইনি। এই যেমন আমি সোনার বাদামটাও পেলাম না। তবে এবার থেকে আমি আর প্রকৃতিকে কষ্ট দেব না, তাকে আঘাতও করব না। আজ থেকে যে যা দেবে তাই কুড়িয়ে নিব। তুমি এসো বাদামালা।
ও কি রে গোপী, কোদাল বালতি নিয়ে কোথায় যাচ্ছিস?
মা, আজ থেকে আমি গাছের গোড়া কুপিয়ে পরিষ্কার করব, তারপর তার চারপাশে মাটি দিব, জল দিব।
হ্যাঁ, সত্যি?
হ্যাঁ মা, আজ থেকে আমি আর গাছেদের কষ্ট দিব না। বাবার সাথে মাঠে গিয়ে কাজও করব।
যাক বাবা, ছেলেটার চৈতন্য হয়েছে। দুগ্গা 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 দুগ্গা।